কঠিন লড়াই করেও দক্ষিণ আফ্রিকার কাছে হারতে হলো বাংলাদেশকে। পাকিস্তানের মতো একই ভুল করল বাংলাদেশও। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ম্যাচটি দেখে মনে হয়েছে ঠিক যেন আগের দিনের ভারত পাকিস্তানের ম্যাচের হাইলাইটস। পাকিস্তানের বোলারদের ভালো করার পরও তাদের টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় ভারতের কাছে জেতা ম্যাচ হেরেছিল তারা। ঠিক একই দৃশ্য দেখতে হলো বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচটিতে। টপ অর্ডারদের ব্যর্থতায় জয়ের তীরে পৌঁছেও নৌকা ডুবে বাংলাদেশের। ম্যাচের বিস্তারিত দেখে নিব রিপোর্টের বাকি অংশে। এবারে টি-টুয়েন্টি বিশ্বকাপে আয়োজক দেশ ইউএসএর মাঠের উইকেটগুলো বোলিং সহায়ক হওয়ায় প্রায় ম্যাচেই লো স্কোর দেখা যাচ্ছে। এখানে ভালো ভালো ব্যাটাররাও মুখ থুবড়ে পড়েছেন আর বোলাররা করেছেন বাজিমাত। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ম্যাচটিতেও তাই দেখা গেল। টসে জিতে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন। লক্ষ্য ছিল তাদের হার্ড হিটার ব্যাটাররা বাংলাদেশের বোলারদের উপর চড়া হয়ে খেলে একটা বড় স্কোর দাঁড় করাবে, কিন্তু হয়েছে হিতে বিপরীত। শুরুতে ডিকক যেভাবে শুরু করেছিলেন তাতে মনে হচ্ছিল আজ কপালে দুর্ভোগ আছে বাংলাদেশের বোলারদের। ইনিংসের শুরুতে অর্থাৎ প্রথম ওভারেই তানজিম হাসান সাকিবের প্রথম পাঁচ বলে ডিকক একটি ছক্কা ও একটি বাউন্ডারির সুবাদে এগারো রান তুলে নেন। তরুণ তানজিম সাকিব এত সহজে ভয় পাওয়ার পাত্র নন, তা তিনি আজ প্রমাণ করে দেখালেন। বাংলাদেশের তরুণ অথচ সবচেয়ে আগ্রাসী বোলার তানজিম সাকিব নিজের ষষ্ঠ বলেই এলবিডব্লিউর ফাঁদে ফেলেন রিজা হেদ্রিককে। শুধু এখানেই থেমে যাননি তিনি, নিজের দ্বিতীয় ওভারে বল করতে এসে মারকুটে ডিকককে সরাসরি বোল্ড আউট করে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে কঠিন প্রতিশোধ নেন। এই ওভারে একটি ওয়াইড ছাড়া কোনো রানই দেননি তিনি। পুরো ইনিংসে চার ওভার বল করে মাত্র আঠারো রান দিয়ে তিনটি মূল্যবান উইকেট শিকার করেন, যা দক্ষিণ আফ্রিকাকে অল্প রানে বেঁধে রাখতে বড় ভূমিকা রাখে। তানজিম সাকিবের সাথে তাল মিলিয়ে এদিন বাংলাদেশের বাকি বোলাররাও চমক দেখান। তাসকিন আহমেদ চার ওভার বল করে উনিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। মুস্তাফিজ কোনো উইকেট না পেলেও চার ওভারে দেন মাত্র আঠারো রান। এছাড়াও অভিজ্ঞ মাহমুদুল্লাহ ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও ছিলেন সফল। তিনি তিন ওভার বল করে দেন মাত্র সতেরো রান। বাংলাদেশের বোলারদের কৌশলের কাছে ধরাশায়ী দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা পুরোপুরি বিশ ওভার খেলে মাত্র একশো তেরো রান সংগ্রহ করতে সক্ষম হন। জয়ের জন্য একশো চোদ্দ রানের সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটাররা বেশ রক্ষণাত্মক কায়দায় খেলার চেষ্টা করেন, কিন্তু শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বাঘা বাঘা বোলারদের সামনে কঠিন পরীক্ষার সম্মুখীন হন তারা। দলীয় নয় রানের মাথায় আউট হয়ে ফেরেন ওপেনার তানজিদ হাসান তামিম। এরপর লিটন ও শান্ত ধীর গতিতে দেখে শুনে খেলতে থাকেন, কিন্তু প্রতিপক্ষের বোলারদের কাছে তারাও পরাস্ত হয়ে ফেরেন। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এদিনও ছিলেন ব্যর্থ। পরবর্তীতে দলের দায়িত্ব ঘাড়ে তুলে নেন তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুইজনের চোখ জোড়ানো ব্যাটিং বাংলাদেশকে জয়ের পথে অনেকখানি এগিয়ে দেয়। তাওহিদ হৃদয় দুই ছক্কা ও দুই চারের সুবাদে চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করে আউট হন। সেই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ সাতাইশ বলে বিশ রান করে আউট হয়ে ফেরেন। বাংলাদেশের সেরা এই ফিনিশার আজ পুরোপুরি ব্যর্থ হলেন। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র বারো রানের। পিচে ছিলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ এবং মারকুটে ব্যাটার জাকির আলী। রানটা করা কোনো ব্যাপারই ছিল না, কিন্তু দুজনেই আউট হয়ে ফেরেন। ব্যাট হাতে হার্ড হিটার রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদও এদিন ব্যর্থতার পরিচয় দেন। শেষ ওভারে একটিও বাউন্ডারি হাঁকাতে না পেরে মাত্র ছয় রান সংগ্রহ করতে পারেন তারা, যার ফলে মাত্র চার রানের জয় পায় দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচটি জিততে পারলে টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে যেতে আর কোনো বাধা থাকতো না বাংলাদেশের। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের পরবর্তী ম্যাচগুলোতে বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার খেলা আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।